মাছের ভেতরটা কেমন কালচে কালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা একটা মাছ রান্নার ভিডিও। তবে মাছটা একটু ব্যতিক্রম বটে আমার কাছে, আমি জানি না আপনারা চিনতে পারছেন কিনা। তবে দেখুন, এই এই যে মাছটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যে মাছটা রান্না করেছি, এই মাছটা আমি এর আগে কখনো দেখিনি। যেহেতু এটা সমুদ্রের মাছ, আমার কাছে পুরোপুরি অপরিচিত। তবে বাজারে গিয়েছিলাম একটু টুকটা টুকিটাকি জিনিস কিনতে, মাছটা দেখে খুবই ভালো লাগলো, কিনে নিয়ে আসলাম। মাছের ভেতরটা কেমন কালচে কালো, এমন কালো রঙের মাছ আমি এর আগে কখনো দেখিনি। কাটার পরে বুঝতে পেরেছি মাছটা কালো, অবশ্য আগে আমার জানা ছিল না। তবে খুবই টেনশনে ছিলাম যে মাছের ভেতরটা এমন কালচে কালার, এটা খেতে না জানি কেমন হবে, যেহেতু আমার কাছে পুরোপুরি অপরিচিত সামুদ্রিক একটা মাছ। তো মাছটাকে রান্না করার আগে আমি যেটা করছি, লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি আগে, তারপর হালকা ভেজে নিব। তবে একটা জিনিস, মাছ যে মাছটা আমরা রান্না করার আগে যেটা ভেজে নেই সেটা অবশ্যই একটু হালকা ভাজা হতে হবে। যদি বেশি কড়া ভাজা হয় সেই মাছটা রান্না করলে একটু শক্ত ভাব চলে আসে, তাই হালকা ভাজা করে নিতে হয়। তবে মাছ ভাজা করার জন্য মাছগুলো একে একে সব প্যানে দিয়ে দিচ্ছি। তো এক পিঠ হয়ে গেলে আমি তারপর উল্টে দিয়ে অন্য পিঠ দিয়ে দিব। তো আমি এই মাছটা কেনার পর যখন লোকটা কাটছিল একটু ভুল হয়ে গেছে, তো আর ভিডিও করে রাখা দরকার ছিল, এখন আমি আফসোস করছি। আচ্ছা যাই হোক, মাছগুলো বাসায় নিয়ে এসে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে ভেজে নিলাম, একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর মাছ তুলে নেয়ার পর প্যানে যে তেল ছিল সেটাতেই আমি আমার রান্না বসিয়ে দিয়েছি। সেই তেলের উপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিলাম গোলানো মশলা। তা আমি রান্না করার জন্য যে মশলাগুলো গুলিয়ে নিয়েছি তার মাঝে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো আর লবণ স্বাদ মতো। তো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি আর সেই সাথে ভেজে রাখা মাছ। তারপরে একটু বলক চলে আসলে তার উপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এখানে দুইটা টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম। আর টমেটো দেওয়ার পর আবার একটু বলক চলে আসলে সেখানে দিয়ে দিলাম কাঁচামরিচ চার থেকে পাঁচটি। তো এখানে টমেটো দিয়েছি, টমেটো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়, এটা এটা অবশ্যই জানেন আপনারা, সেজন্য খুব বেশি জাল করার প্রয়োজন পড়ে না। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ পরেই আমি কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপর আবার দু মিনিট মতো সময়, দু মিনিট পরে দিয়েছিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর ত্রিশ সেকেন্ডের মতো ঢাকনা ঢেকে রেখে এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো আমি এই মুহূর্তে সেই মাছ রেসিপি সহ আজকের আমার যে খাবারের মেনু সেগুলো নিয়ে খেতে বসেছি এবং আমি আমার যে স্পেশাল গেস্ট তার প্লেটে এখন মাছটা উঠিয়ে দিচ্ছি। আসলে এই মাছটা কিনেছিলাম শুধু তার ইচ্ছাতেই, আর সে আমাদের স্পেশাল গেস্ট এবং আমি মাছের বাজারে যখন যাই তাকে সাথে নিয়ে গিয়েছিলাম।
এই মাছটা দেখে ওরও ভালো লেগেছিল। তো আমরা দুজনেই এই মাছের সাথে অপরিচিত একদমই। এই মাছটা আমি তাকে খেতে দিলাম, কেমন হবে আমি জানি না। আর এই ধরনের মাছ আমি এর আগে কখনো রান্না করিনি, তাই আমি নিজেও বলতে পারছি না রান্নাটা আসলে কিভাবে করতে হয়। আমি চেষ্টা করেছি মাত্র। আচ্ছা, এতক্ষণ ধরে যে আমি বকবক করলাম ভিডিও সম্পর্কে আর আমার রান্না সম্পর্কে, যেই মাছ সম্পর্কে, সেই মাছের নামই কিন্তু আমি এখনও বলিনি। আপনি যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি মাছ যেটা আমি রান্না করেছি। আমার আজকের রান্নার যে মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এটা গরুর ভুঁড়ি, আর এটা হচ্ছে এটা হচ্ছে ছোট ট্যাংরা চচ্চড়ি, সেই সাথে ইলিশ মাছের তরকারি ছিল, মিষ্টি কুমড়া ভাজি, আর আছে কালারফুল সবজি। সবজিটাকে আমি চাইনিজ সবজির মতো করে ঠিক ততটাও করিনি, জাস্ট বাংলা চাইনিজ বলা যেতে পারে। তো আমার গেস্ট খাচ্ছে, বলছে ভালোই হয়েছে।